ও ভাই রে ভাই, ও প্যানেল মে আর গুছাইছে মামুন ভাইয়ে।
বন্ধুরা, পৃথিবী জুড়ে যত মিস্ত্রি বা ইঞ্জিনিয়ার আছে তারা তাদের কাজের জন্য যেমন প্রশংসিত, তেমনি এদের এমন কিছু কারিগর আছে তাদের কাজকর্ম এবং আবিষ্কার দেখে এদেরকে প্রশংসা করা তো দূরের কথা, এদেরকে পদ্মা নদীতে ডুবাবার ইচ্ছা করবে। তো চলুন এখন সময় নষ্ট না করে সেই কারিগরগুলো দেখে আসি। বন্ধুরা, এই টয়লেটটিকে দেখুন। এই টয়লেটটি যে ইঞ্জিনিয়ারে বানিয়েছে সে হয়তো বাড়ি থেকে শুকনা খেয়ে এসেছিল, তা না হয় এরকম টয়লেট কেউ বানায়। এখানে টয়লেট করতে এসে বসতে বসতে তার কাম সারা হয়ে যাবে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो।
বন্ধুরা, এই ইঞ্জিনিয়ার দেখুন, তার গাড়ি এরম ভাবে মডিফাই করে বানাইছে রাস্তা ও পানির মধ্যে যেন সমানভাবেই চলতে পারে। ভাই রে ভাই, এরকম কারিগরের সেলুট দেওয়া উচিত, তাই না? বন্ধুরা, লাখ লাখ টাকা দিয়ে বেগু কেনার দিন শেষ। বন্ধুরা, এই ইঞ্জিনিয়ার দেখুন, অল্প কিছু টাকার বিনিময়ে তার নিজ হাতে বেগু মেশিন তৈরি করে ফেলেছে। ভাই রে ভাই, এদেরকে আর কি বলবো।
Rupane ra mbejaji tapi suarane centing-centing Mas.
বন্ধুরা, আমরা অনেকেই জানি ক্ষেতের মধ্যে কীটনাশক ছড়ানো খুবই ঝামেলার কাজ, কিন্তু একে দেখুন এর কোনো ঝামেলাই নেই, নতুন টেকনিক বের করে ফেলেছে। বাইরে ভাই, আরো সামনে যে কি দেখতে হবে সেই টেনশনে আছি। বন্ধুরা, রিক্সার মধ্যে চড়ে ঘোরাঘুরি করা কেই না পছন্দ করে, কিন্তু এই কাকুকে দেখুন, এই কাকু রিক্সা এরম ভাবে ডিজাইন করেছে যে দেখবে সেই বলবে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
বন্ধুরা, এদেরকে দেখুন, এরা তো যে কোনো ইঞ্জিনিয়ারের চাইতে এক ধাপ এগিয়ে গেছে। আমরা তো সকলেই জানি যে কোনো ক্ষেত ট্রাক্টরের মাধ্যমে হাল বা লাগে, কিন্তু এদের দেখুন মোটরসাইকেল দিয়ে এরম ভাবে মেশিন তৈরি করে ফেলেছে, ট্রাক্টরের আর কোনো প্রয়োজনই নেই। বন্ধুরা, আমরা তো সবাই গ্যাসের চুলা ব্যবহার করি, আর যদি সেটা নষ্ট হয়ে যায় তাহলে ফেলে দেই। আর এই মশাই দেখুন কি করেছে। বন্ধুরা, এনাকে যদি পুলিশে ধরে তাহলে পুলিশও কনফিউজ হয়ে যাবে, এটা কি সাইকেল না মোটরসাইকেল।
কেটিএম ডাউক, এই কেটিএম ডাউক 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস মাত্র 2,30,000 টাকা।
2,30,000,
মাত্র 2,30,000 টাকা কেটিএম ডাউক।
বন্ধুরা, আমরা সবাই জানি ট্রাক দিয়ে গরু মহিষ এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া যায়, কিন্তু এই বেচারার কাম দেখুন, মহিষ দিয়ে ট্রাক টানাচ্ছে।
সাবাস।
आफ्टर पार्टी घर के अंदर घर।
বন্ধুরা, এই ইঞ্জিনিয়ারিং দেখুন, সে একটি সাইকেল দিয়ে তার সেলাই মেশিন তৈরি করে ফেলেছে।
पार्टी घर के अंदर घर है देखो भूत वाला।
বন্ধুরা, আমরা ছোটবেলা সাইকেল চালাতে সবাই পছন্দ করতাম, কিন্তু এখন বড় হওয়ার পর সাইকেল চালানো বোরিং থাকে। সেজন্য এই কাকু দেখুন সাইকেলের সাথে কি টেকনিক খাটিয়েছে।
تكنولوجيا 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 تكنولوجيا.
বন্ধুরা, কোনো অনুষ্ঠানে বা পার্টিতে গেলে ঠেলাঠেলি ও চাপাচাপির ঠেলায় ডাব দুটা এমনিতেই বড় হয়ে যায়। সেজন্য এই ইঞ্জিনিয়ার দেখুন কি টেকনিক খাটিয়ে কি বানিয়েছে। এখন যতই চাপাচাপি করুক বড় হওয়ার কোনো চান্সই নেই।
تكنولوجيا تكنولوجيا تكنولوجيا.
বন্ধুরা, ছোটবেলা যখন আমরা চুল কাটতাম তখন যদি এদিক ওদিক হয়ে যেত তাহলে বাড়িতে এসে কান্না করতাম, কিন্তু এদেরকে দেখুন এক একজন মাথার মধ্যে সাপ, ডাইনোসর সবই আঁকিয়ে ফেলেছে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
বন্ধুরা, আমরা খেলা দেখতে তো অনেকেই পছন্দ করি, কিন্তু এই কাকুকে দেখুন মাথা যেন হিট না হয়ে যায় সেজন্য ফ্যান লাগিয়ে নিয়ে এসেছে।
রতনপুর ফুটবল মাঠে শ্যামনগর বনাম রতনপুর ফুটবল খেলা। এই খেলায় দেখতে পাচ্ছেন এক দর্শক মাথায় টেকনোলজি ফিট করে নিয়ে যাচ্ছে, মাথায় ফ্যান চালাচ্ছে।
বন্ধুরা, সবাই তো চায় যে জিমে যাব এবং ব্যায়াম করব, কিন্তু টাকার জন্য যেতে পারে না। কিন্তু এই ভাইটিকে দেখুন টাকা বাগারে তার নিজ বাড়িতেই জিম বানিয়ে ফেলেছে।
تكنولوجيا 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 تكنولوجيا.
বন্ধুরা, গরমের মধ্যে কাজ করা তো অসম্ভব, কিন্তু এই ভাইটিকে দেখুন কাজ করতে এসেছে, চারপাশে ফ্যান লাগিয়ে নিয়েছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।
বন্ধুরা, আমরা তো সবাই জানি রাস্তা দিয়ে বাইক চলে, কিন্তু এই ভাইটি চেক করার জন্য এসেছিল কাদার মধ্যে বাইক চলবে কিনা, তারপর এই অবস্থা।
تكنولوجيا تكنولوجيا تكنولوجيا.
বন্ধুরা, গরম তেলের মধ্যে মাছ ভাজতে গিয়ে হাতের মধ্যে ফোসকা পড়বে দেখে এই টেকনিক খাটিয়েছে, দেখুন।
تكنولوجيا. تكنولوجيا.
أشهد انها أشهد انها.
تكنولوجيا.
आखिर पड़ेगा इंडिया।
तभी तो बढ़ेगा इंडिया।
বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, আপনারা কোন ধরনের ভিডিও চান একটু কমেন্টে বলে যাবেন। আর হ্যাঁ, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ।